সোনার দোকানে কাজে প্রলোভন দেখিয়ে অপহরণ, হুগলির সিঙ্গুরে চাঞ্চল্য, পুলিশের জালে চার অভিযুক্ত। হুগলি জেলার সিঙ্গুরে এক যুবককে অপহরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোনার দোকানে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে শেখ মাহফুজ নামে এক 24 বছর বয়সী যুবককে অপহরণ করা হয়। এরপর অপহরণকারীরা তার পরিবারের কাছে 8 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। শুক্রবার সিঙ্গুর থানার পুলিশ ওই যুবককে উদ্ধার করে এবং চার অভিযুক্তকে গ্রেপ্তার করে। তবে আরও দুজন অভিযুক্ত এখনও পলাতক। সিঙ্গুর থানার অধীন কামারকুণ্ডু হোসেনপুর এলাকার বাসিন্দা শেখ মাহফুজ কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন। তার মা শাহেনারা বেগম রাত 9:30 নাগাদ সিঙ্গুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ তদন্তে নামে। জানা যায়, শেখ মাহফুজকে পূর্ব পরিচিত কয়েকজন ব্যক্তি সোনার দোকানে চাকরির প্রলোভন দেখিয়ে হরিপালের গাজার মোড় এলাকায় ডেকে নিয়ে যায়। সেখান থেকে তাকে অপহরণ করে হরিপালের কামরাজপুর এলাকায় একটি নির্জন জায়গায় আটক করে রাখা হয়। এরপর শাহেনারা বেগমের কাছে ফোন করে 8 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়। ফোনে ব্যবহৃত মোবাইল নম্বর ট্র্যাক করে পুলিশ জানতে পারে সেটির লোকেশন হরিপাল থানার অন্তর্গত। এরপর সিঙ্গুর থানার পুলিশ হরিপাল থানার সহায়তায় ওই এলাকার কামরাজপুরে অভিযান চালিয়ে এক মাঠের ধারের একটি নির্জন জায়গা থেকে শেখ মাহফুজকে উদ্ধার করে। ঘটনাস্থল থেকে চার অভিযুক্ত শেখ শরীফ, শেখ নহিম, শেখ জাহাঙ্গীর ও শেখ হালিমকে গ্রেপ্তার করা হয়। এদের সবার বাড়ি হরিপাল থানা এলাকায়। পুলিশ সেখান থেকে একটি বাইকও উদ্ধার করে, যেটি অপহরণের কাজে ব্যবহৃত হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। অভিযুক্তদের বিরুদ্ধে এর আগে কোনো অপরাধমূলক রেকর্ড রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। গ্রেপ্তারকৃত চারজনকে শুক্রবার চন্দননগর মহকুমা আদালতে পেশ করা হলে আদালত তাদের 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়।
ঠিক আছে, আপনাদের যে কারণে আজকে আমরা ডেকেছি সেটা হলো যে কালকে আমাদের সিঙ্গুর থানায় রাত্রি 9:30 নাগাদ এক ভদ্রমহিলা, তার নাম হচ্ছে শাহানারা বেগম, তিনি থাকেন হচ্ছে আমাদের কামারকুণ্ডু হোসেনপুরে। তিনি সিঙ্গুর থানায় আসেন এবং অভিযোগ করেন যে তার ছেলে, যার নাম হচ্ছে শেখ মাহফুজ, বয়স 24 বছর, সে দুপুর 3:30 নাগাদ বাড়ি থেকে বেরোয়, কিন্তু তারপরে আর ফিরে আসে না। এবং রাত্রি 8:30 নাগাদ ওর মা, অর্থাৎ অভিযোগকারিণী যিনি আছেন, যাহা শাহানারা বেগম, ওনার কাছে একটি নাম্বার থেকে ফোন আসে এবং 8 লক্ষ টাকার দাবি করা হয় মুক্তিপণ হিসাবে এবং তার ছেলেকে তারা আটকে রেখেছে এবং টাকা না দিলে তার ক্ষতি করে দেবে, এরকম একটি ফোন আসে এবং সেই ফোন পেয়েই তিনি থানায় এসে অভিযোগ জানান।
এবং এই ঘটনা অভিযোগটা পাওয়ার সাথে সাথে আমরা সিঙ্গুর থানা একটি কেস রুজু করি, যার নাম্বার হচ্ছে 303/25, ডেট হচ্ছে 12/6/2025, আন্ডার সেকশন 137(2) অবলিক 140(2) বিএনএস। এই সেকশনে আমরা কেস স্টার্ট করি এবং আমাদের থানার এখন চার্জে আছেন সিআই সাহেব। সিআই সাহেবের উদ্যোগে আমাদের যে তদন্তকারী অফিসার বাপি, সে তদন্ত শুরু করে। আমাদের এসওজি সেল এবং হরিপাল থানা এবং ডিএসপি, ডিএনটি, সিআই সাহেব সবার তত্ত্বাবধানে আমরা যে ফোন নাম্বারটা থেকে ফোন আসে সেই ফোন নাম্বারটা আমরা কাজ ট্রেস করতে শুরু করি, কোথায় আছে। আমাদের এসওজি সেলও আমাদের হেল্প করেছে। হেল্প করার পরে আমরা এই টিম বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরে আমরা হরিপাল থানায় পৌঁছই এবং সেখানে একটি জায়গা, তার নাম হচ্ছে কামরাজপুর, সেই গ্রামের করকপাড় এলাকা থেকে একটি ফাঁকা চাষের জমি থেকে এই যে ভিকটিম আছে তাকে আমরা উদ্ধার করি এবং তার সঙ্গে তাকে যারা অপহরণ করেছিল তাদের মধ্যে চারজনকে আমরা অ্যারেস্ট করেছি, যাদের নাম হচ্ছে শেখ শরীফ, শেখ নেইম, শেখ জাহাঙ্গীর এবং শেখ হালিম। এদের প্রত্যেকেরই বাড়ি হরিপাল থানা এলাকায়। তো এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং তার সঙ্গে যে আমাদের ভিকটিম ছিল তাকে আমরা উদ্ধার করি সুস্থ অবস্থায়। এবং আজকে আমরা যে চারজনকে ধরেছিলাম তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছিলাম এবং আমরা 5 দিন রিমান্ডে পেয়েছি। রিমান্ড পিরিয়ডে যেটা আমরা প্রাথমিকভাবে এখনও পেয়েছি যে আমাদের ভিকটিম ছিল তাকে কাজের প্রলোভন দেখিয়ে, অর্থাৎ সোনার কাজের প্রলোভন দেখিয়ে এরা ডেকে নিয়ে গেছিলো এবং মোটর সাইকেলে করে নিয়ে গিয়ে তাকে সেই জায়গাতে লুকিয়ে রেখেছিল এবং তারপরে সেখান থেকেই ফোন করে তারা মুক্তিপণ দাবি করে। তো এখনও অবধি আমরা এটাই পেয়েছি, কাজের প্রলোভন দেখিয়েই তারা এই কাজটি করেছে। তবু আমরা আমাদের পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি সময়ে আরও এর সঙ্গে কারা কারা যুক্ত আছে এবং যে কারণটি আমরা এখনও অবধি পেয়েছি তার বাইরে অন্য কোনো কারণের পেছনে আছে নাকি এবং তার সঙ্গেও কেউ যুক্ত আছে নাকি, সেগুলো আমরা অনুসন্ধান করব। এর সঙ্গে আরও একটি বাইক আমরা হন্ডা সাইন এসপি একটি বাইকও আমরা সিজ করেছি, যে বাইকটি করে এই অপরাধীরা একে অপহরণ করে নিয়ে গেছিলো ভিকটিমকে, সেই গাড়িটিও আমরা উদ্ধার করেছি। তো এখনও অবধি এটাই আছে। এবং এটা আরও একটু বলে দিই যে সিঙ্গুর থানা, হরিপাল থানা এবং এসওজি সেলের যে সহায়তায় আমরা 8 ঘন্টার মধ্যেই আমরা এই যে যাকে অপহরণ করে নিয়ে গেছিলো তাকে আমরা উদ্ধার করতে পেরেছি। এটা হরিপাল থানা তথা আমাদের হুগলি জেলা পুলিশের তরফে একটি বড় সাফল্য এবং তৎক্ষণাৎ আমরা যে অ্যাকশন নিয়েছি তার জন্যই এই ছেলেটিকে আমরা সুস্থ অবস্থায় ফিরে পেয়েছি।
Bureau report, Hooghly Times.